নমস্কার, আমি আপনাদের সামনে আজকে তেলাপিয়া মাছ একটু ঝাল টক রান্না করে দেখাবো। আমি তেলাপিয়া মাছগুলো দেখুন এইভাবে কেটে, দেখুন এই যে এইগুলো পেটগুলোকে দুদিকেই চিড়ে নিয়েছি, দেখেছেন? চিড়ে নিয়ে মাছগুলোকে ভেজে রেখেছি। এটা চিরতে হয় তার কারণ হচ্ছে এটাতে যাতে মশলা ঢোকে। এর জন্য আমার লাগবে তেঁতুলের, এই যে তেঁতুলের কাঠ লাগবে, শুকনো লঙ্কা, সর্ষে, কাঁচা লঙ্কা, সর্ষে বাটা, নুন, এইগুলো লাগবে। আমি আপনাদের রেসিপিটা দেখাচ্ছি। কড়াইতে দেখেন আমি সর্ষের তেল দিলাম। এটা একটু রসা কষা তরকারি হয় মেখে মেখে খাওয়ার জন্য, ভাত দিয়ে খুব ভালো লাগে। এই দেখুন আমি কালো জিরে ফোড়ন দিলাম। কালো জিরে ফোড়ন দেওয়ার পরে আমি এই যে শুকনো লঙ্কা যেটা, এটা একটু বেশিই দিচ্ছি। এই দেখুন শুকনো লঙ্কা দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, পরিমাণ মতো হলুদ দিলাম, পরিমাণ মতো লবণ দিলাম। এইবার আমি যে সর্ষে সব সময় দেখেছেন আমি সর্ষে ছেঁকে দিই, এই সর্ষেটা ছেঁকে দিয়ে দিলাম এর মধ্যে। এই যে সর্ষের পরিমাণটা একটু বেশি লাগে। এবার আমি এগুলো মিশিয়ে নেবো। এই যে সব তরকারিতেই দেখেছেন আমি একটু বোদা ভাব কাটানো যায় এই তিন চারটে দানা চিনি ছিটা দিই। আমি এই টকটা দেখুন দিয়ে দিচ্ছি। ফুটে ওঠার জন্য একটু ঢাকা দিলাম। আমি ঢাকা খুলছি, দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। যা খাবে।
এটাকে ফুটতে দিতে হবে। ফুটতে দে। দেখুন জলটা মোটামুটি কমে এসেছে। আমি মাছগুলোকে তুলে নেব। এই যে দেখুন, আমি মাছগুলোকে তুলে নিলাম। তেলাপিয়া মাছের টক ঝাল রান্না খেতে খুব ভালো হয়। দেখুন দেখুন এই তেলাপিয়া মাছের রসালো টক ঝাল রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা রান্নাটা করবেন, করে খাবেন। যদি পছন্দ হয় আপনারা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। হ্যাঁ, রান্নাটা একটু করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে।